নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আগের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আবারও সেই আশায় শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কয়েকদিনের জন্য যাচ্ছি আমার মা বাবার কাছে। তো ফাইনালি কিন্তু আজকে সেই দিনটা চলে এসেছে। সকাল থেকে উঠে আমিও কাজে লেগে পড়েছি। হাজব্যান্ড চলে গিয়েছে মর্নিং ডিউটিতে, ও ডিউটি থেকে একটু তাড়াতাড়ি ফিরবে আর তারপরে আমরা বেরিয়ে যাব। তো হাতে যে সমস্ত কাজগুলো আমার বাকি ছিল ফাইনালি সেগুলোই একটুখানি সেরে নিচ্ছি। সকালে কিন্তু হাজব্যান্ড বেরোনোর আগে বলে গিয়েছিল যে এই সমস্ত কাজ করতে গিয়ে যেন ট্রেন ধরতে দেরি না হয়। তো আমি সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়ে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। যদিও খুব একটা বেশি কাজ নেই, তবে যেইটুকু কাজ রয়েছে এই যাওয়ার আগে করতে গেলে না ভীষণ পরিমাণে অ্যাংজাইটি হয়, মানে কেমন কেমন একটা ভয় করে যে কাজগুলো শেষ করতে পারবো কি না। যদিও এই যাবো বলে না আমি 2-3 দিন আগে থেকেই বাড়িটা ক্লিন করা শুরু করে দিয়েছিলাম। প্রত্যেকটা কোনা কোনা ধরে আমি ক্লিন করে দিয়ে যাচ্ছি। যেহেতু বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি, এইরকম ক্লিন করার তো আর কেউ থাকবে না, তো সেই জন্য ভেবেছিলাম যে আমি যাওয়ার আগে বাড়িটা পুরোপুরি ডিপ ক্লিন করে দিয়ে যাব, যাতে আসার পরে খুব একটা বেশি নোংরা না হয়। তাও নোংরা হবে, যেন এসে তখন খুব একটা পরিশ্রম করতে না হয়। তো এই যে এখন আমি কিন্তু আবার স্নান করে চলে এসেছি। ফাইনালি ফ্রিজটা একটুখানি ক্লিন করে দিয়ে যাচ্ছি। আর এই সমস্ত কন্টেনারগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু ধুয়ে একদম রেখে দিয়ে চলে যাব, কারণ হাজব্যান্ড তো একা থাকবে, ও তো এত বেশি সবজি খায় না, তো এই সমস্ত কন্টেনারের প্রয়োজনও পড়বে না। আর ফ্রিজটা ওর জন্য খালি করে দিয়ে যাচ্ছি, ও নিজের মতো করে রান্না করে ফ্রিজের মধ্যে স্টোর করেও রেখে দিতে পারবে। তো ফাইনালি ফ্রিজটাকে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের ওপরে যে আমি লাইনারগুলো দিয়ে রাখি সেগুলো একটুখানি ক্লিন করে নেব, তাতে করে না ফ্রিজটা অনেক দিন অবধি ফ্রেশ থাকে। আর ও তো যতদিন একা থাকবে এই সমস্ত কাজগুলো তো করবেই না, বলা বাহুল্য। তো সেই কারণে ওর যাতে সুবিধে হয় আর একদম যাতে এই ধরনের কাজগুলো করতে সমস্যা না হয় সেই জন্য সমস্ত কিছু চেষ্টা করে যাচ্ছি। আর কাল থেকেই আমি ওকে বলেছিলাম যে ওর জন্য কিছু রান্না করে দিয়ে যাব, তো ও বললো আমাকে রান্না বান্না না করার জন্য। তো ওর জন্য কিছুটা মিল প্রিপারেশন করে দিয়ে যাচ্ছি, সেটা একটু পরেই আপনাদেরকে দেখাবো। সাধারণত আমি বাবার বাড়ি গেলে ওর জন্য 2-3 দিনের রান্না করে দিয়ে যাই, কিন্তু এবারে তো অনেকটা গরম পড়েছে, তো এই সমস্ত রান্নাবান্না করে দিয়ে গেলে ফ্রেশও থাকবে না, তাই বললো রান্না করার দরকার নেই। তো কিছু কিছু কাজ আমি করে এগিয়ে দিয়ে যাচ্ছি যাতে রান্নার সময় ওর খুব একটা বেশি সমস্যা না হয়। আর এই যে এখানটায় কিন্তু এই কন্টেনারগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন একটু জল ঝরাতে রেখে দেবো, তারপরে একদম ঢোকাবো। আর যেটুকু সবজি আমার কাছে বেশি ছিল সেগুলোকে আমি এরকম পলিথিনের মধ্যে। আর এই যে ব্যাগগুলো আছে ব্যাগের মধ্যে রেখে দিয়ে যাচ্ছি, যাতে কয়েকটা দিন ও চলে যায়, বাজার যেতে না হয় কয়েকটা দিনের জন্য। আর এই যে এখানটা কিন্তু ফ্রিজটা আমার একদম ক্লিন হয়ে গিয়েছে। টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল সেগুলো ওর জন্য রেখে দিয়ে যাচ্ছি এখানটাতে। আমি কোথাও যাব যাব সেটা ভাবতে যেরকম আনন্দ লাগে, আবার সেখান থেকে ফিরে এলে ঘরদোর পরিষ্কার করতে গিয়ে না আরও নাজেহাল অবস্থা হয়ে যায়। তো এই কারণে আমি কোথাও সেরকমভাবে বেরোতে চাই না, কারণ এই সংসারটাকে আমি অনেক যত্ন করে গুছিয়ে রাখি। আর যখন কয়েকদিন সংসার ছেড়ে বেরিয়ে যাই তখন কিন্তু এই সংসারটা আর এতটা গোছানো থাকে না, মানে আমার মনের মতো করে আর গোছানো থাকে না। হাজব্যান্ড যতটুকু পারে ততটুকু তো করেই, আর যখন আমি ফিরে দেখি সংসারটা একটু হলেও অগোছালো হয়ে আছে, তখন নিজের মাথার ওপরে অনেকটা কাজের চাপ পড়ে যায়। তখন যেন মনে হয় যে আমি আর কোথাও যাব না বা বেশি দিনের জন্য সংসার ছেড়ে থাকবো না, এরকমই মায়ার টান হয় সংসারটা। তো যাই হোক, আমি কিন্তু সোফাটাও একদম ক্লিন করে দিয়ে এসেছি। সোফার উপর যত সমস্ত জিনিসপত্র ছিল সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কারভাবে সোফাটা গুছিয়ে দিয়ে গেলাম। আর এখানটা বেডের ওপরে আমি দুটো বেডশিট দিয়ে যাচ্ছি। প্রায় 2 সপ্তাহের জন্য বাবার বাড়ি যাচ্ছি, তো হাজব্যান্ডকে বলেছি প্রত্যেক সপ্তাহে একটা করে বেডশিট তুলে দিতে আর ফ্রেশ বেডশিটে ঘুমানোর জন্য। তো জানি না ও করবে কি না, তবে আমি আমার কাজটা এখানটায় করে দিয়ে গেলাম, যাতে করে ওকে বেডশিট পাতানোরও সমস্যা না হয়। তো আমি যখনই সংসার ছেড়ে কয়েকদিনের জন্য যাই, আমার হাজব্যান্ডের হাতের কাছে না সব কিছু এরকমভাবে রেডি করে দিয়ে যাই, যাতে ওর কোনো রকমের কোনো সমস্যা না হয়। তো এবারে তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আগের কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে কোথাও যাওয়ার আগে আমি রান্না বান্নাগুলো করে কীভাবে হাজব্যান্ডের কাছে দিয়ে যাই। এখন যেহেতু গরম পড়েছে সেরকম আর রান্না করে দিয়ে যেতে পারলাম না। তবে আপনারা যদি এরকম সংসার ছেড়ে কয়েকদিনের জন্য যান আর বাড়িতে যদি কর্তামশাই একা থাকে, তাহলে কিন্তু কয়েকদিনের জন্য রান্নাবান্না করে বা মশলা কষেও বাড়িতে রেখে দিয়ে যেতে পারেন, যাতে কর্তামশাইদের রান্না করতেও সমস্যা না হয়। আর এই যে এখানটা কিন্তু শেষে আমি ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিচ্ছি। ফাইনালি যে কয়েকটা নোংরা জামা কাপড় ছিল সেগুলো একদম কেচে শুকোতে দিয়ে চলে যাব। হাজব্যান্ড ফিরে এসেছে অফিস থেকে, আমি কিন্তু আবারও একটুখানি বাজার বেরিয়ে যাচ্ছি। মেয়েকে হাজব্যান্ডের কাছে দিয়ে একটু টাকাও তুলে আনবো আর কিছু টুকটাক বাজার করে আনবো। এই টাকাটা তোলা হয়তো হাজব্যান্ড করলেও করতে পারতো, কিন্তু যেহেতু বাজারটা করার রয়েছে, ও তো নিজের থেকে করবে না বাজার, তো আমি ভাবলাম যে একদম টাকা তুলে ওর জন্য কিছু বাজার করে দিয়ে যাই। আর এই যে কিছু জিনিস ওর জন্য রেডি করে দিয়ে যাচ্ছি। কাবুলি চানা আর যে মটর ডাল, ওটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি আলুর সাথে, আর জল ঝরিয়ে একদম এরকম কন্টেনারের মধ্যে ভরে আমি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে যাব, যাতে ও যখন ইচ্ছে ওখান থেকে একটু একটু বের করে মশলা দিয়ে কষিয়ে রান্না করে খেতে পারে। এই সেদ্ধ করা থাকলে কিন্তু দেখা যায় রান্না করতে খুব একটা বেশি সমস্যা হয় না।
পারলে আমি রান্না করে দিয়ে যেতে পারতাম, কিন্তু আমার কর্তামশাই একদমই মানা করলো, তাই আর আমি রান্না করলাম না। এরকমভাবেই আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়ে যাব, যাতে ও নিজের মতো করে রান্না করে খেয়ে নিতে পারে। আর এই গরমের সময় না বাসি তরকারি খাওয়াটাও খুব একটা ভালো নয়, এই চিন্তা ভাবনা করেও আমি আর বেশি জোর করলাম না। আর এই যে বাজার থেকে আমি টুকিটাকি কিছু বাজার করে এনেছি, একটুখানি ডিম কিনে এনেছি, একটা বড় প্যাকেট পাঁপড়ও দিয়ে গেলাম, আর কিছুটা আলু কিনে রেখে এসেছি যাতে ওকে আর বাজার বেরোতে না হয় কিছুদিনের জন্য। আর এই ডিমগুলো দেখছিলাম এতটা পরিমাণে নোংরা হয়েছে, এরকম নোংরা ডিম তো আমি ফ্রিজের মধ্যে রাখতে পারবো না, তাই সবগুলো ডিম এখন বসে বসে ধুচ্ছি। আর এই দেখে আমার হাজব্যান্ড কিন্তু ওখানটায় আমাকে বকাবকিও শুরু করেছে, কারণ আমার ট্রেনের টাইমটা পেরিয়ে যাচ্ছিলো আর এদিকে আমি এই কাজবাজগুলো ছেড়েও যেতে পারছিলাম না। তো তখন এমন অবস্থা হয়েছিল যে তখন ভাবছিলাম কাজ সারবো না ওদিকে ট্রেন ধরবো। তো মাঝে মধ্যে না আমার এই কাজের জন্য কিন্তু আমার এই সমস্ত জিনিসগুলো ভুলভাল হয়ে যায়। তো শেষমেশ আমি কিন্তু ট্রেনটাও মিস করেছিলাম, মানে 1 মিনিটের জন্য আমার ট্রেনটা মিস হয়েছিল। তো সেদিনে কিন্তু যাওয়ার পথে আমাদের অনেক হ্যাপা পোয়াতে হয়েছে। তবে এটা ভাগ্য ভালো, মেয়েকে বাড়ি থেকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম, আর স্টেশনে গিয়ে ওকে একটুখানি খাবার খাইয়ে নিয়েছিলাম ওখান থেকেই কিনে। আমার মেয়ে যেহেতু টক দই খেতে ভালোবাসে, তাই বাইরে না দুপুরের সময় গেলে ওর জন্য একটুখানি টক দইও ক্যারি করি, যাতে ওর মাঝে মধ্যে খিদে ফেলে ওকে একটু টক দই খাইয়ে দিতে পারি। আর এই যে এখানটা আলুগুলোও নিয়ে এসেছি, এগুলো একটুখানি ধুয়ে আমি একদম রেখে দিচ্ছি। এই সমস্ত কাজগুলো যদি আমি করে না যাই না, ওখানটা গিয়ে আমি একদমই শান্তি পাবো না। আমার মনে হবে যে আমি কিছুই করে এলাম না, আমার কর্তামশাই ওখানটা কী করে থাকবে, মানে কি করে রান্নাবান্না করবে বা ওর কষ্ট হবে, ওই চিন্তা ভাবনা করতে করতেই আমার সময় চলে যাবে। তাই এখানটা যতটুকু পারছি ওর জন্য করে দিয়ে যাচ্ছি। তো ফাইনালি কিন্তু এখানটা আমরা এখন রেডি হয়ে গিয়েছি। আর এই জামা কাপড়গুলো কয়েকটা ফোল্ড করে আমি এই রুমটাও একদম ক্লিন করে দিয়ে যাচ্ছি। আর যাওয়ার আগে এই যে আমার রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে যাচ্ছি। আর আসার পরে আপনাদেরকে দেখাবো এগুলোর অবস্থা কেমন হয়ে আছে। ওদিকে কিন্তু নিচে আমাদের গাড়ি চলে এসেছে, আর আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে স্টেশনে পৌঁছে যাব। আর স্টেশনে আসতে আসতে এতটাই আমাদের ট্রাফিক ছিল, শেষমেশ কিন্তু আমরা ট্রেনটা মিস করেছিলাম, একটু আগেই বললাম। তো এখানটায় আমাদের 2 ঘন্টা ওয়েট করতে হয়েছিল। আর এখানটায় এসে একটা খুব সুন্দর জিনিস দেখেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখানটায় চিপস খাচ্ছিলাম, টুকটাক খাওয়ার দাওয়ার খাচ্ছিলাম, আর দেখুন আশেপাশের ছোটো ছোটো ইঁদুরগুলো এসে আমাদের সাথে এখানটায় খাবার খাচ্ছিলো। ওদেরকে অনেক খাবার খাইয়েছি। জীবনে আমার প্রথমবার এরকম অভিজ্ঞতা হলো যে আমি ইঁদুরকে খেতে দিচ্ছিলাম, আর আমার দেখা দেখি কিন্তু অনেক মানুষজন আশেপাশে জড়ো হয়ে ওদেরকে দেখছিল, তার মধ্যে থেকে আবার কিছুজন ওদেরকে খেতেও দিচ্ছিল। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদেরও যদি এরকম ইঁদুর খাওয়ানোর অভিজ্ঞতা থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আর ভিডিও শেষে রুমাদির ছোট্ট একটা পুচকের জন্য অনেক ভালোবাসা জানাই। ও আমাকে সুন্দর একটা কমেন্ট করে আমার মনের অনেক উৎসাহ বাড়িয়েছে। তো চলুন তাহলে আজকের মতো টাটা।